ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বলল না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখবেন চলে যাব নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব দলের না নির্বাচন অনুষ্ঠানে সরকার ধৈর্যপ্রtig সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সবল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে চলে যাব এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটা রাজনীতির প্রক্রিয়া আপনারা তো এটা সবসময় দেখছেনি এখন বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো এখনো ঠিক ওইরকম এমনভাবেই কথাবার্তা হচ্ছে কথাবার্তা খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখবেন আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দু মাত্র মানে বিন্দু মাত্র মানে চিন্তা নাই বিন্দু মাত্র চিন্তা কিভাবে অপচয় দুর্নীতি কমানো যায় এগুলো নিয়ে কথা হয়েছে এখানে আমাদের যাদের রিয়াল এক্সপায়ারি যাচ্ছে আমাদের অর্থমন্ত্রী পরিকল্পনা আমাদের কেবিনেট সেক্রেটারি ওনাদের থেকে আমরা শুনেছি আমাদের যা কেউ কেউ ওই প্রসঙ্গগুলো তুলেছে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দুর্নীতির কথা সবসময় বলতাম যেমন আপনার জমি অধিগ্রহণ নিয়ে দুর্নীতি জমি অধিগ্রহণ করার সময় যে এত বেশি দাম বৃদ্ধি করে দেখায় যেন প্রকল্প ব্যয় বেড়ে যায় তারপর আপনার পিডব্লিউডিডের জিনিসপত্রের দাম অনেক বাড়িয়ে বিক্রি করে বালিশ কাণ্ড আপনাদের মনে আছে এই সমস্ত বিষয়ে পদক্ষেপ যেন নেওয়া হয় এগুলি আলোচনা হচ্ছে আলোচনা দুইটা পর্যন্ত চলবে আমি যেহেতু আমার মন্ত্রণালয় জরুরি কাজ আছে চলে যাচ্ছে আমাদের প্রকল্পে দুর্নীতির ব্যাপারে ধরেন আমি যেই এই জিনিসগুলো ভালো বুঝি না এগুলি তো পরিকল্পনা কমিশন আছে পরিকল্পনা মন্ত্রণালয় আছে আমাদের অর্থ মন্ত্রণালয় আছে ওনারা দেখছেন আমাদের যারা সিনিয়র সচিবরা আছেন ওনারা দেখছেন আমাদের যেটা করার কথা যে দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত যে আমাদের যে কমিশন ছিল সংস্কার কমিশন ছিল এই কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছিল এই প্রস্তাবগুলোর আলোকে আমরা খুব দ্রুত এই দুর্নীতি কমিশনের প্রস্তাব যে খুব দ্রুত আইনগত পরিবর্তনগুলো করব আপনাদের একটা শুধু অগ্রগতি জানাতে পারি যে আমাদের এই আইনগুলার কাজ সংস্কারমূলক কাজ দ্রুততর করার জন্য আমরা যে ব্যারিস্টার তানিম শাওন আছে কামাল হোসেন ফার্মের যে পার্টনার উনি একদম বিনা বেতনে অবৈতনিকভাবে আমাদের এখানে সার্বক্ষণিক একজন কনসালটেন্ট হিসাবে কাজ করছেন আজকে থেকে শুরু করেছেন আমাদের দুর্নীতি দমন কমিশনের আইন এগুলি ধরেন আমাদের ইচ্ছা আছে দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত আইন বিচার বিভাগীয় সংস্কার কমিশনের আইন নির্বাচন কমিশন সংস্কার কমিশন আইন এগুলির মধ্যে যেগুলি আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে করার কথা আর কি আমার ধারণা আগামী এক দুই মাসের মধ্যে সব শেষ হয়ে যাবে শোনেন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব দলের না নির্বাচন নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সবল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে চলে যাব এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটা রাজনীতির প্রক্রিয়া আপনারা তো এটা সবসময় দেখছেনি এখন বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো এখনও ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই ফলে নির্বাচনের সময় নিয়ে কে কী বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র মানে বিন্দুমাত্র মানে চিন্তা নাই